আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিব। আজ ভোর থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ ভোরের দিকে অর্থাৎ সকাল 6টা কিংবা 7টার দিকে চলে আসলে বাংলাদেশের রংপুর বিভাগ সহ রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের একের অধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এছাড়া এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে সকালের দিকে চলে আসলে। এছাড়াও ঢাকা সহ সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে পরিষ্কার ও শুষ্ক রয়েছে এবং সকাল থেকে রৌদ্রের দেখা মিলবে। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আবহাওয়া আমি দেখতে পাচ্ছি প্রধানত শুষ্ক এবং পরিষ্কার রয়েছে। এছাড়াও আপনার আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তুরা এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে এসব অঞ্চলের দু একটি স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও যদি আমি আপনার দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ রংপুর এবং সিলেট বিভাগের একের অধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আসাম, মেঘালয়ের দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে আপনার কুমিল্লা সহ কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, তারপরে হচ্ছে খুলনা, রংপুর, রাজশাহী এসব বিভাগের বেশিরভাগ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এছাড়া আমি যদি আপনার বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি আপনার রংপুর সহ ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের একের অধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়া পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আসাম মেঘালয়ের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বা হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেলের দিকে। এবং আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে। সেই সাথে আমি দেখতে পাচ্ছি যে আপনার এদিক থেকে গুয়াহাটি, হোজাই, তেজপুর, দিমাপুর, তারপর হচ্ছে শিলং, গোয়ালপাড়া, তারপর হচ্ছে জোড়াহাট, মিলুরি এসব অঞ্চলের একাধিক জেলাতে হালকা মাঝারি থেকে কোথাও কোথাও ভারী ধরনের বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে দেখতে পাচ্ছি যে ত্রিপুরা, মিজোরামের একাধিক জেলার আকাশের অবস্থা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না।
এবং আমি যদি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আসাম মেঘালয়ের দু একটি স্থানে হালকা মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও যদি আমি বুধবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং রংপুর বিভাগের একের অধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সেই সাথে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশই আমি দেখতে পাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এছাড়াও যদি আমি আপনার বুধবার দিন দুপুরের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে রংপুর সহ সিলেট এবং ময়মনসিংহ বিভাগের একের অধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে আপনার আগামী শুক্রবার কিংবা শনিবারে বাংলাদেশের একের অধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত আপনার বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের একের অধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।